আহারে, দুই ঠ্যাঙ্গে প্যাঁচ লাগাই বয়ে রইছে, বাপ দেহ না মার লগে গুসা করছে।
না কিছু হয় নাই।
মাইকি হইয়া পড়ছে?
না সই নাই, যাও।
সিকান্দার বাইরে একটা বিয়া করায় দাও।
করবি রে সিকান্দার?
মেয়া দেহুম।
আপনি ভাবছেন আপনার দলবন্ডে বিয়া করুন তাই না? সেটা ভেবে কোনো লাভ নাই।
এ আমার দলা বইনলো একের আমরা পানিতে পড়ছি। আপনি লাহান এরকম কাইল্লা বাইটটা আকাইম্মা পোলার লগে একের আমরা বোন বিয়া দিমু।
আপনি যে কামে আছেন সেই কামে যান।
আপনি কি সারা রাত এখানে ঠ্যাঙ্গে প্যাঁচ লাগাই বয়ে থাকবেন? আচ্ছা, প্যাঁচ খুলনের লিগে কাউরে পাঠামু?
চলো তো, চলো।
We collect. Yes. You service give many, many people.
Yeah. I give to you many, many money, okay?
Okay.
You go to see every people, okay?
Hard worker people, boss.
Workman, every people.
2,000 people, many, many taka. Sorry, many, many money. Many, many money.
Okay, I just want to make sure that 2,000 people.
Thank you, boss. Thank you, boss.
Yes. What? You happy? I am happy.
Of course happy.
তুই খুশি, আমি খুশি।
Boss.
দুনিয়া খুশি, তুই খুশি।
Enjoy, no problem.
Thank you, thank you.
But permission, please.
No problem, no problem.
Boss, please, boss, please. One chance, one chance, boss. You enjoy, enjoy. Please, boss, please, please, please. Boss, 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 please, boss, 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 please.
একবার হ্যাপি হ্যাপি।
সিকান্দার, কেন বলেছিস কে?
আহারে, দুই ঠ্যাঙ্গে প্যাঁচ লাগাই বয়ে রইছে, বাপ দেহ না মার লগে গুসা করছে।
না কিছু হয় নাই।
মাইকি হইয়া পড়ছে?
না সই নাই, যাও।
সিকান্দার বাইরে একটা বিয়া করায় দাও।
করবি রে সিকান্দার?
মেয়া দেহুম।
আপনি ভাবছেন আপনার দলবন্ডে বিয়া করুন তাই না? সেটা ভেবে কোনো লাভ নাই।
এ আমার দলা বইনলো একের আমরা পানিতে পড়ছি। আপনি লাহান এরকম কাইল্লা বাইটটা আকাইম্মা পোলার লগে একের আমরা বোন বিয়া দিমু।
আপনি যে কামে আছেন সেই কামে যান।
আপনি কি সারা রাত এখানে ঠ্যাঙ্গে প্যাঁচ লাগাই বয়ে থাকবেন? আচ্ছা, প্যাঁচ খুলনের লিগে কাউরে পাঠামু?
চলো তো, চলো।
আম্মা, আম্মা,
কেডা এত? আরে
আম্মা, এই যে আপনি পোলারে ধরে লইছি, কইলাম যে আপনি দুইবার খুঁজবার গেছিলেন।
ভালো করছো মা, ভালো করছো।
ও ভালো আর করলাম কই, তাও তো আপনাকে মন পাই না, পরের মাইয়া না আমি।
রজব রে, আমি এত টাকা কোনে পাবো? আর এই সেকান্দারের লই আমি কি করি কসে?
যাইতে পারলে ভালো হয়। এবার তো দেশে সরকার কইছে তাকে নাকি মেলা লোক লাগবো,
আচ্ছা, তো এত টাকা আমি কোনে পাই?
টাকাটা একটু বেশি চাইতাছে, তো এতটা ঠিক না।
হ্যাঁ,
তো মা একবার যদি যাইতে পারে দিন কিন্তু ফিরা যাইব।
হুম হুম,
হ্যাঁ, আপনি কত গেছিলেন একের বিদেশ।
চুপ থাক।
কিন্তু 2.5 লাখ টাকা এ তো বাড়ির কাছের কথা না।
মা, এই 2.5 লাখ টাকা তোমার আমার কাছে মেলা টাকা, কিন্তু ঘটনা কি জানো, মাইনসের কাছে এটা কোনো টেহাই না।
হ্যাঁ, কি? হ্যাঁ, কস কি তুই?
হ্যাঁ, ঘটনা সত্য মা।
কিন্তু এত টাকা, এত টাকা আমি কোনে পামু? এই রজব, রজব, তুই আমার একটা বুদ্ধি বাতলায় দিয়ে যা বাজান।
মা একদম চুপ করেছেন।
হ্যাঁ বুদ্ধি দেন, আপনার তো মেলা বুদ্ধি।
শোনা, তোমার কি আছে না আছে আমি তো জানি না, একটু চিন্তা ভাবনা করে দেখো।
হ্যাঁ,
আর তাছাড়া আমি কই কি, সেখান তো সুদা একটু সাদা সিধা মানুষ, এই দেশে কিছু করা পারবো না, ওর জন্য বিদেশি বালা।
হুম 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 হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একের বিদেশ, একের
কথার মধ্যে তুমি কথা কো কি জন্য? তো মা, এই দেশে খালি বাটপার, বিদেশে কিন্তু কোনো বাটপার নাই, যা কয় একেবারে খাঁটি কথা।
একেবারে বিদেশ হলো বিদেশ, সেই দেশের লোক একেবারে আমগো দেশের তুলনা চলে না।
তুমি একটু বেশি কথা কও, চুপ থাক,
হ্যাঁ, সেই দেশের একে চাল চলন বেশভূষা বাবা টিভিতে দেখা যায় না।
চুপ করবা তুমি।
রজব,
কমা
আসলে আমার মাথা একটাই চিন্তা, এত টাকা আমি কোনে পাই? আমার কিরম জানি বুদ্ধি সব আহলাইয়া যাইতাছে।
টাকা তো আপনাদের কাছে কোনো বিষয়ই না দেখা যায়। ওই যে কয়
মা, ঘটনা হয়েছে কি, তুমি তো আমার অবস্থা জানোই, ছোট ব্যবসা কি করবো। তো পান খাও মা,
পান খাবি বউ? একটু পান লয়া
পান খাইবেন,
আর যাও না, যেটা
যাও না, মা কইছে।
বিদেশে যাইব আবার পান।
ঠেস ছাড়া কথা নাই, ওর খালি ঠেস আর কি, বউডারে ই করতে পারলি না তুই।
হ্যাঁ কি করবো কম
হ্যাঁ, সব কথাতে একটা ঠেস মারে। কে সেকান্দার হইলে এরকম করতো না।
না, ঠিকই কইছো।
হ্যাঁ।